শুধু প্রবাসী, ব্যবসায়ী আর বিত্তশালী হলে হবে না, অন্তর থাকতে হবে, কলিজাটা বড় হতে হবে, মনটা অনেক বড় হতে হবে, যেটা পারভেজ ভাই আজকে দেখালেন মসজিদের জন্য। এখানে তেইশটি বৈদ্যুতিক পাখা সিলিং ফ্যান তিনি উপহার দিয়েছেন।
আমাদের এই মসজিদে নামাজ পড়তে খুবই গরম লাগতো, এখন গরম লাগছে না, আরামে নামাজ পড়তে পারছি। পারভেজ ভাই ফ্যান দিয়ে দিল, আমরা খুব খুশি হয়েছি। এখানে আবার ফ্যান চলে আসলো, পারভেজ ভাই দিয়ে দিল ফ্যান। তাই জন্য আল্লাহ খুবই দোয়া করুক, ওকে রহমত করুক।
তিনি একজন প্রবাসী এবং সৌদি আরবে থেকে তিনি তার দেশের মসজিদ মাদ্রাসার জন্য কিভাবে সহযোগিতা করে যাচ্ছেন তা আজকে তিনি প্রমাণ করে দিলেন। তার মনটা যে এত বড়, মহান আল্লাহ তাআলা যেন তার মনটা আরো অনেক বড় করে দেন, আমিন। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আমিরাবাদ ইউনিয়নের পূর্ব হাজার বিঘা আহমদ কবির সৌদাগরের সুযোগ্য সন্তান মোহাম্মদ পারভেজ, তিনি তেইশটি বৈদ্যুতিক পাখা দিয়েছেন। তার ইউনিয়ন নয় এটা, অন্য একটি ইউনিয়নে তিনি বৈদ্যুতিক পাখাগুলো উপহার হিসেবে মসজিদের জন্য পাঠিয়েছেন। লোহাগাড়া উপজেলার পুটিবিলা ইউনিয়নের তিন নং ওয়ার্ড আদর্শপাড়া জামে মসজিদের জন্য এই তেইশটি বৈদ্যুতিক পাখা সিলিং ফ্যান পাঠিয়েছেন। ফ্যানগুলো তো খুব সুন্দর দেখতে।
আলহামদুলিল্লাহ, ফ্যানগুলো দেখতে খুব চমৎকার, সুন্দর, দৃষ্টিনন্দন। সবগুলো এক কালার দিয়েছে, এক কালার দিয়েছে সব।
এক কালার দিয়েছে না? এখন আপনাদের আর ফ্যান লাগবে এই মসজিদে?
হ্যাঁ, আমাদের মহিলাদের ওখানে আর বারান্দাতে আরও কিছু ফ্যানের প্রয়োজন আছে, অনুমানিক আরও পনেরোটা লাগবে।
কয়টা লাগবে অনুমানিক? এই আদর্শ পাড়ার কৃতি সন্তান রফিক আহমদ ভাই, ওনার অনুরোধে সৌদি আরব প্রবাসী এই পারভেজ ভাই এই তেইশটি বৈদ্যুতিক পাখা পাঠিয়েছেন। এখানে মসজিদ কমিটির সবাই আছে। আমি পুটিবিলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর হুসাইন মানিকের সাথে কথা বলবো। তিনি কিছুদিন আগে উমরা পালন করে এসেছেন এবং তার সাথে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ পারভেজ ভাইয়ের সেখানে দেখা হয়েছিল, আমি যতটুকু দেখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারভেজ আসলে খুব ভালো মনের একজন মানুষ। আমি সৌদি আরবে থাকাকালীন সে প্রতিদিনই আমাকে সময় দিয়েছে এবং দেখেছি যে দেশ থেকে কেউ যদি কোনো সহযোগিতার আবেদন জানায় সে যাচাই বাছাইপূর্বক সাথে সাথে সাড়া দেয় এবং ধর্ম এবং মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছে। আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে, আদর্শপাড়াবাসীর পক্ষ থেকে এবং পুটিবিলা ইউনিয়নবাসীর পক্ষ থেকে পারভেজকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সুস্থতা, দীর্ঘ হায়াত কামনা করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যাতে এই ভালো কাজগুলো অব্যাহত রাখতে পারে।
আপনার কেমন লাগছে আজকে তো ফ্যান পেয়েছেন, বলেন?
আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া যে পারভেজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু এদিকে এখানে মুসল্লিরা অনেক গরমের মধ্যে কষ্ট পাচ্ছে, অনেকদিন কষ্ট পাইছে, তো এখানে ফ্যান পাওয়ার জন্য এলাকা এলাকাবাসীর পক্ষ থেকে পারভেজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ভাইয়া ভালো আছেন?
আপনার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
মোহাম্মদ ইউনুস।
জি, এটা আমাদের মসজিদ।
তো আপনাদের মসজিদ এটা, কেমন লাগছে আপনার এই ফ্যানগুলো পেয়ে, পাকাগুলো পেয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। আমাদের অনেক কিছু ঘাটতি ছিল, আস্তে আস্তে আল্লাহর রহমতে লোকদের প্রচেষ্টায়, ভাই বন্ধু আত্মীয় স্বজনের প্রচেষ্টায়, প্রতিবেশীর প্রচেষ্টায় আস্তে আস্তে সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, পরিপূর্ণতা লাভ করতেছে আমাদের মসজিদ। ইনশাল্লাহ বাকি সামান্য কাজ আছে, এগুলো যদি কোনো দয়াবান ব্যক্তি যদি একে সহযোগিতা করে ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে আমাদের মসজিদ।
আপনাদের তো দ্বিতীয় তলায় মহিলারা নামাজ আদায় করেন, তো সেখানে একটা এসি দরকার। তো পারভেজ ভাই কি একটা এসি ব্যবস্থা করতে পারবে না?
ইনশাল্লাহ আমরা আশা করবো ফারুজ ভাই এতগুলো ফ্যান যখন দিয়েছে আর একটা এসি অবশ্যই উনি পারবে। কারণ আমি মনে করি শুধু লোহাগাড়া না, পুটিবিলাতেও এইরকম একটা মসজিদ আছে কিনা, মহিলাদের একসাথে মহিলারা, এটা হলো বিদেশি সিস্টেম, এই অর্থটা আসছে সৌদি আরব থেকে। আমরা এই মসজিদটা করছি বিদেশি সিস্টেমে, মা বোনেরা যেন নামাজ পড়তে পারে। এই রমজানের মধ্যে প্রচুর মা বোনেরা এখানে মানে কি আমরা জায়গা দিতে পারি না। ভবিষ্যতে আমাদের উপরেই ছাদের উপরে আমাদের নামাজের ব্যবস্থা করতে হবে। তো এখন ছাদটা যখন একটু নিচু, গরম, অনেক গরম, এখানে যদি আমাদের ফারুজ ভাই আমাদেরকে আর একটু যদি সহযোগিতা করে আমাদের মসজিদের জন্য, বিশেষ করে মা বোনদের জন্য, ওনারা যেন আরামে আল্লাহর এই ঘরে এসে সিজদে দিতে পারে, সিজদে অবনত হতে পারে আরামসে, এটা যদি করে দিতে পারে আমরা অনেক খুশি হব, বা এর জন্য অনেক দোয়া করবো ইনশাল্লাহ।
হুম, ধন্যবাদ। শুধু পারভেজ ভাই কেন, পারভেজ ভাই তুমি চেষ্টা করছেন সবখানে কিছু কিছু দিয়ে সহযোগিতা করার জন্য। আরো যারা ভিডিওটি দেখছেন, অনেক প্রবাসীরা আছেন আমার ভিডিও দেখেন, আপনারা যদি চান একটা মসজিদে একটা এসি দান করবেন অথবা কিছু ফ্যান দান করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই মসজিদে একটা এসি আর ফ্যান দরকার। পারভেজ ভাইয়ের পাশাপাশি অন্যরাও যদি এগিয়ে আসেন তাহলে এই মসজিদের অভাবটি পূরণ হবে এবং এই মসজিদের সামনের আরো কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ডের বাকি আছে, নির্মাণ কাজ বাকি আছে। এক্ষেত্রে প্রায় পাঁচ থেকে দশ লাখ টাকার মতো দরকার। বিশেষ করে এই পুটিবিলা যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন, বড় লোক আছেন, বিত্তবানেরা আছেন, ব্যবসায়ীরা আছেন, আপনারা এসে স্বচক্ষে দেখে কে কিভাবে সহযোগিতা করতে পারেন তার একটা ব্যবস্থা করবেন। ভাই ঠিক আছে, আমরা ফ্যানগুলো একটু করে ভিতরে নিয়ে যান, ঠিক আছে? এগুলো না তেইশটা ফ্যান না, ঠিক আছে? তুমি দিকে যাও, তুলে দেন, তুলে দেন। তুমি মসজিদের ভিতরে রাখবে, ঠিক আছে? একটার উপর একটা করে সুন্দরভাবে সাজিয়ে রাখবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, যাও। ও তুমি পারবে ফ্যান এটা বহন করতে পারবে? ঠিক আছে, শক্ত করে ধরো, ঠিক আছে? মসজিদের ভিতরে একটার উপর একটা সারিবদ্ধভাবে সাজিয়ে রাখবে, ঠিক আছে? ঠিক আছে, নাও, তুলে দেন, ওনাকে দেন, যাও মসজিদের ভিতরে রাখবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, শক্ত করে ধরো। সমস্যা হচ্ছে কোনো? ঠিক আছে, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নিয়ে যাও, মসজিদের ভিতরে রাখো, মসজিদের ভিতরে রাখো। এখন থেকে ফ্যানের বাতাস খেতে পারবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, যাও, আস্তে আস্তে যাও।
যাও। পারতেছ? কথা বলিও না, নাও সুন্দর করে না, শক্ত করে শক্ত করে শক্ত করে। মাশাআল্লাহ। এরা হচ্ছে এখানকার আদর্শ পাড়া শাহ জব্বারিয়া তালিমুল কোরআন হেফজখানা এতিমখানার কোরআনের পাখিরা। এরা খুব খুশি হয়েছে। এখানে হেফজখানা ছাত্ররাও এই মসজিদে নিয়মিত নামাজ পড়েন। আজকে তাদেরকে যে তেইশটি বৈদ্যুতিক পাখা দিয়েছেন, সিলিং ফ্যান দিয়েছেন পারভেজ ভাই, এই কোরআনের পাখিরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসলে এখন ফ্যানের বাতাস খেতে পারবে। এটা তাদের জন্য অনেক এহসান হবে, অনেক উপকারী হবে। মহান রবের দরবারে হাজার কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কোনো আমার পক্ষ থেকে কোনো নিয়ামত পেলে তা যেন শুকরিয়া করো, তাহলে আমরা আমি তার নিয়ামত আরো বহুগুণে বাড়িয়ে দেব। যদি শুকরিয়া না করো তাহলে আমি কেড়ে নিব, নিয়ামত তুলে নিব। তাহলে আজকে আমরা শুকরিয়া করছি মহান রবের, যাতে করে এই পারভেজ ভাই এবারে যেভাবে দিতে পেরেছে, এই মসজিদের জন্য যেভাবে সহযোগিতা করেছেন, আগামীতে যেন আরো মসজিদ মাদ্রাসার জন্য সহযোগিতা করতে পারেন সে প্রত্যাশা আমি কামনা করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।